আয়াত ৬৭। المنافقون والمنافقات بعضهم من بعض يأمرون بالمنكر وينهون عن المعروف ويقبضون أيديهم نسوا الله فنسيهم إن المنافقين هم الفاسقون। অনুবাদ: মুনাফেক পুরুষ ও মুনাফেক নারী একে অপরের অংশ। তারা অসৎ কাজের নির্দেশ দেয় এবং সৎ কাজের নিষেধ করে। তারা তাদের হাত গুটিয়ে রাখে। তারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে তিনিও তাদেরকে ছেড়ে দিয়েছেন। মুনাফেকরা তো ফাসেক। আয়াত ৬৮। وعد الله المنافقين والمنافقات والكفار نار جهنم خالدين فيها هي حسبهم ولعنهم الله ولهم عذاب مقيم। অনুবাদ: মুনাফেক পুরুষ, মুনাফেক নারী ও কাফেরদেরকে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন জাহান্নামের আগুনের, যেখানে তারা স্থায়ী হবে। এটাই তাদেরকে লানত করেছেন এবং তাদের জন্য রয়েছে স্থায়ী শাস্তি।